রাজা শান্তনু মা গঙ্গাকে দেখার পরই বিবাহের প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু মা গঙ্গা একটি শর্তেই রাজি হয়েছিলেন যে তাকে তার কোনো কাজে বাধা দেওয়া যাবে না। বিবাহের পর তাদের যখন প্রথম সন্তান হয়, রাজা শান্তনু খুব খুশি হন, কিন্তু মা গঙ্গা তাদের সন্তানকে নদীতে ভাসিয়ে দিয়েছিলেন। শর্তের কারণে রাজা শান্তনু মা গঙ্গাকে কোনোদিন কিছু বলতে পারেননি। এইভাবে একে একে সন্তান জন্মালে মা গঙ্গা নদীতে তাদের ভাসিয়ে দেন। শেষকালে তাদের যখন অষ্টম সন্তানের জন্ম হয়, তখন মা গঙ্গা তাকে নদীতে ভাসাতে গেলে রাজা শান্তনু তাকে বাধা দেন এবং নদীতে ভাসানোর কারণ জিজ্ঞাসা করেন। উত্তরে মা গঙ্গা বলেন, তাদের আটটি সন্তান ছিলেন অষ্টবসু। ঋষি বশিষ্ঠ অভিশাপ দেন তাদের জীবনে প্রতিটি ক্ষণে দুঃখ ভোগ করতে হবে। তাদের অষ্টম সন্তান ছিলেন ভীষ্ম পিতামহ, যাকে জীবনকালে অনেক দুঃখ ভোগ করতে হয়েছিল এবং শেষকালে কঠোর মৃত্যু প্রাপ্ত হয়েছিল।